আছেন Natore সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি। বিগত 17টি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা যত প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছি, সমস্ত প্রতিবন্ধকতাকে আমাদেরকে উদ্ধার করেছেন Natore নলডাঙ্গা সদর এই 12টি ইউনিয়নের তৃণমূল পর্যায়ে নেতা কর্মীরা আজকে আমাদেরকে উদ্ধার করেছেন। আমাদের এই ইউনিয়নের নেতা আছে Natore জেলা বিএনপির অক্সিজেন সদর থানা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম আমাদের মধ্যে বসে আছেন। উপস্থিত আছেন সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যাকে এই রমজান মাসে নির্মমভাবে কুপিয়েছে, আপনারা সবাই জানেন বা দেখেছেন, আমাদের সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান, জেলা বিএনপির সদস্য ফয়সাল আলম আতর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জেলা বিএনপির অন্যতম সদস্য, Natore কলেজের সাবেক ভিপি সানোয়ার হোসেন তুষার আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্র যুব নেতা মোস্তাফিজুর রহমান শাহিন আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্র নেতা যুব নেতা সাইফুল ইসলাম আক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মফিজুর রহমান মফিজ এবং কাজী বাবুল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জেলা বিএনপির সদস্য এবং আপনারা জানেন আমাদের একমাত্র কলম যোদ্ধা, যিনি আপদে বিপদে দিন নাই রাত নাই সবসময় আমাদের পাশে থেকে থানা, হাসপাতাল, কোর্ট কাচারি সব জায়গায় আমাদেরকে সহযোগিতা করার কারণে আইসিটির মামলা যার নামে হয়েছিল, যাকে জেলে যেতে হয়েছিল, আমাদের অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই নাসিম উদ্দিন নাসিম আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যে কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জিএস সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের থানা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যাকে এই রমজান মাসে নির্মমভাবে কুপিয়েছে, আপনারা সবাই জানেন বা দেখেছেন, আমাদের সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান, জেলা বিএনপির সদস্য ফয়সাল আলম আতর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জেলা বিএনপির অন্যতম সদস্য, Natore কলেজের সাবেক ভিপি সানোয়ার হোসেন তুষার আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্র যুব নেতা মোস্তাফিজুর রহমান শাহিন আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্র নেতা যুব নেতা সাইফুল ইসলাম আক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মফিজুর রহমান মফিজ এবং কাজী বাবুল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জেলা বিএনপির সদস্য এবং আপনারা জানেন আমাদের একমাত্র কলম যোদ্ধা, যিনি আপদে বিপদে দিন নাই রাত নাই সবসময় আমাদের পাশে থেকে থানা, হাসপাতাল, কোর্ট কাচারি সব জায়গায় আমাদেরকে সহযোগিতা করার কারণে আইসিটির মামলা যার নামে হয়েছিল, যাকে জেলে যেতে হয়েছিল, আমাদের অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই নাসির উদ্দিন নাসির আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যে কেন্দ্রীয় ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র।